আপনারা দেখছেন চ্যানেল 26 বুলেটিন।
নিবিড় বনছাই কেউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিরিমিরি চাঁদ দোলে। নিবিড় বনছাই কেউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে আমার ডাকে রেখেছে শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
যোদ্ধা বন্ধুরা, উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণের নেতা নেত্রী কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। বিগত 18 বছর পর মুক্ত স্বাধীন মুক্ত দেশে মুক্ত বাংলা এই মতিঝিলের মাটিতে দীর্ঘ শ্বাস ফেলে আজকে আপনাদের সামনে সবাই আমরা আলোকিত, উচ্ছ্বাসিত, উদ্ভাসিত। এইটি আমাদের পাওনা ছিল, এইটাই রাজনীতির আশা। আমরা আশা করি নাই বগল মে ঈদ মুখ মে শেখ ফরিদ, এই আশা আমরা করি নাই। যারা আশা করবে তারা ডেভিল হান্টে ঠিকই বের হয়ে যাবে। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, আসুন কর্মশালাটা মনোযোগ দিয়ে শুনি, নেতৃবৃন্দের কথা শুনি, পাশাপাশি নৈতিক চরিত্রগুলোকে আমরা ঠিক করার চেষ্টা করি। আমরা আত্মহত্যা দেই, অহংকারকে ঘৃণাকে প্রত্যাখ্যান করে আসুন আজকে থেকে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, মহিলা দল একে অন্যের ভাই এবং বোন হিসাবে আমরা আত্মমর্যাদাশীল জাতি হিসেবে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে একটি শক্তিশালী সমাজা জবাব মির্জা আব্বাসের মতিঝিলের মাটি ঢাকা ৮-৯ আসনে একটা আবার ঘাঁটি হবে ইনশাল্লাহ। এই আশা, এই প্রত্যয় ব্যক্ত রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সাহসী নেতৃবৃন্দ সাহসী বক্তব্য শুনে আবার আপনারা ঢাকার বাংলাদেশে ধানের শীষের বিজয় উল্লাস করবেন, এই আহ্বান জেনে আগামী ভবিষ্যৎ তারেক রহমানকে নিয়ে আমরা দেশ গড়ার কারিগর হব, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। ধন্যবাদ।